এবার ক্রিকেটে যুক্ত হলেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া তন্নী। বললেন, সাকিব তাসকিনের খেলা আমার ভালো লাগে, আমি তাদের খেলা সবসময় বেশি দেখি। এবার ঢাকা প্রথম বিভাগ ক্রিকেটে নারী দল কিনলেন এই উদ্যোক্তা। বাংলাদেশ ক্রিকেটের সাথেও আগামীতে যুক্ত হতে চান, এমনকি বিপিএলেও দল নিতে চান এই সফল উদ্যোক্তা। তবে আসলে ক্রিকেটে কতটা সফল হবেন তা সময়ই বলে দেবে। তবে তার নারী ক্রিকেট নিয়ে অনেক আগ্রহ, কাজ করতে চান নারী ক্রিকেট নিয়ে, দেশের ক্রিকেটটাও এগিয়ে নিয়ে যেতে চান তন্নী। এখন দেখার বিষয় ব্যবসার সাথে সাথে ক্রিকেটটাও কতটা এগিয়ে নিয়ে যেতে পারেন, বাংলাদেশ ক্রিকেটে কতটা ভালো প্রভাব ফেলতে পারেন এই উদ্যোক্তা।
যাবো? হ্যাঁ, লাইট চলে আসছে।
হাতে নাও।
এই ওটা ওখানে দাও, ওইখানে দাও, ওটা খারাপ দেখা যাবে। এই তো তুমি ঝামেলা করবেন ভাই। ঠিক আছে, সমস্যা নেই। আর জায়গা নেই, এই দিক থেকে। হ্যাঁ, আমি ধরি।